আজকে 5/6/2025, তার মানে কালকের দিন পর ঈদুল আজহা। আমাদের দুই ভাই আমাদের কাছে এসেছেন আমাদের বাগেরহাট থেকে। আমরা তাদের কাছে এই যে চারটি এলআই চাকা দিয়ে একটি অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের একটি ইজি বাইক আমরা তাদের কাছে বিক্রি করলাম। গাড়িটি আমরা তাদের কাছে হস্তান্তর করছি এখন। আমরা চেষ্টা করেছি পুরো গাড়িটা সুন্দরভাবে দক্ষ টেকনিশিয়ান দ্বারা গাড়িটা সেট আপ করে তাদের কাছে হস্তান্তর করার। তারা দেখে, ভাই আপনি গাড়ি দেখে কি এখন আপনারা প্লিজড আমাদের সেট আপ, আমাদের আচার আচরণ বা আমাদের প্রত্যেকটি সিস্টেমে আপনারা প্লিজড?
না, আলহামদুলিল্লাহ, আপনাদের গাড়ির গেট আপ ভালো, আপনাদের আলহামদুলিল্লাহ খুব সুন্দর, আপনাদের মালের গেট আপ ভালো।
Thank you, thank you ভাই। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা আবার আসবেন। আর আমাদের মালের যদি গুণাবলী ভালো পান আপনারা ব্যবহার করার পরে, আমি আশা করি আপনারা আবারও আমাদের কাছে আসবেন, এই আশাবাদ রাখি। সেই সাথে সাথে আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা আজকে ঈদুল আজহার একদিন আগে আমরা আজকে 5/6/2025 তারিখে একটি অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের একটি গাড়ি আমরা বিক্রি করলাম। ওনারা সারা খুলনায় ওনারা সব শোরুম দেখেছেন, বুঝেছেন, খোঁজখবর নিয়েছেন, আমাদের গাড়ি পছন্দ করেছেন এবং আমাদের গাড়ি অবশেষে ক্রয় করছেন, তাদের কাছে হস্তান্তর করলাম, আপনারা দেখলেন। অতএব আপনারা যদি চায়না ইজি বাইক নিতে চান তাহলে এমআর ট্রেডের সাথে যোগাযোগ করবেন। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি 22তলা বিল্ডিংয়ের ঠিক বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা আমাদের কাছে অরিজিনাল চায়না ইজি বাইক ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।